আমাদের আসলে বিনোদনের, আমরা বিভিন্নভাবে বিনোদিত করি মানুষজনকে। আমরা মানুষজনকে আমাদের পার্সোনাল নিউজ যখন আপনারা করেন, হ্যাঁ, কিছু কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সিয়াল নিউজ থাকে যারা কিছু জার্নালিস্ট করে থাকে নেগেটিভলি, সবাইকে বলছি না কিন্তু আমি জন্য কিছু জার্নালিস্ট বলেছি, হলুদ সাংবাদিকতা যারা করেন, তো তা সেসব ভাইদের জন্য বলবো, তারা তো আসলে বিনোদনের অগাধ ইয়ে দিয়ে দেয়, কন্টেন্ট দিয়ে দেয়, এবং বল চলে আসছে মাঠের বাইরে, ওকে ক্যামেরার ভিতরে। যেটা হচ্ছে যে আমরা তো চাই না যে কোনো নেগেটিভিটি থেকে দূরে থাকতে চাই, অ্যাটলিস্ট খেলার মাঠটায় আমরা যেন কোনো নেগেটিভ ইন্টারভিউ না, মানে নেগেটিভ কোনো ইন্টারভিউ না হোক, নেগেটিভ কোনো কমেন্ট না হোক, আমরা যারাই খেলছি তারা যেন সবাই একসাথে খেলতে পারি। এবং আমাদের বেশ, আমাদের চারটা দল যেহেতু, চারটা দলের সবার মধ্যে বেশ পারস্পরিক সম্পর্ক অনেক ভালো, তো খুব পজিটিভ একটা ভাইব আছে এখানে। আমরা আসলেই আমরা বেশ হ্যাপিলি কাজ করছি, মানে খেলছি না, মোর অর লেস আমরা এখানে মানে দেখা হচ্ছে, খেলছি, দেখা হচ্ছে, গল্প করছি, আনন্দ করছি। একটু আগে যে হয়তো বা দেখেছেন আমাদের টিম মেম্বার একজনের বার্থডে আজকে, তো আমরা সেটা সেলিব্রেট করলাম। এটা আসলে আমাদের জন্য একটা রিক্রিয়েশনের জায়গা। সো এটা আমি বলবো খুব ভালো উদ্যোগ। গতবার সিসিএল হয়েছে, এবার সিসিটি হয়েছে হচ্ছে। গতবার একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, সেটা আনএক্সপেক্টেডলি হয়ে গেছে, কিন্তু প্রত্যেকবার যে হবে তা না। আশা করছি এবার খুব সুন্দরভাবে আমাদের আমরা ম্যাচটাকে শেষ করতে পারবো। তারা এবার তারা অনেক প্রিপেয়ার্ড, এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সেটার জন্য, তার জন্য যথেষ্ট ওভাবেই আমাদের সিলেকশনটা ওভাবেও হয়েছে, মানে কাদের কাদেরকে নিবে, কাদের কাদেরকে নিবে না অ্যান্ড এভরিথিং। আর হচ্ছে ঘটনা অ্যাক্সিডেন্ট তো বলে কেউ হয় না, এখন আমি বলছি হবে না, বাট আল্লাহ না করুক হতেও পারে, যে কোনো ঘটনাই ঘটতে পারে। তো আমরা কি করবো, আমরা আশা রাখছি যে ভালো কিছুই হবে, মানে পজিটিভ আশা রাখা ভালো। ছেলেদের সাথে প্র্যাকটিস করছি, এখানে আসলে ছেলে মেয়ের বিষয়টা ডিফারেন্ট, ছেলেরা ভালো জানে, যেহেতু ছোটবেলা থেকে ছেলেরা ক্রিকেট ফুটবল এগুলোর সাথে সম্পৃক্ত থাকে, আমরা থাকতে পারি না আনফর্চুনেটলি, চাইলেও পারি না।
আপু, এখন।
আমি আমার মনে হয় যে এবারে সিসিটি যেই পরিসরে হচ্ছে, সামনের বার সিসিটি বা সিসিএল যাই হবে আরো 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 বড় পরিসর হবে। এবারটা যদি সাকসেসফুলি আমরা ডান করতে পারি টুর্নামেন্টটা, এবং সুন্দর সুন্দরভাবে আমরা পজিটিভলি ঠিকঠাক মতো যদি শেষ করতে পারি, হোপফুলি সামনের বার আরো ভালোভাবে হবে, কারণ ওরকমই প্ল্যান আছে আমাদের অর্গানাইজার যারা আছে, উদ্যোক্তা যারা আছেন।